এর জন্যই হয়তো এই জায়গার নাম মেঘালয়। কিন্তু আফসোস একটাই রয়ে গেল, এটি হচ্ছে মেঘালয়ের সর্বোচ্চ এবং ভারতের দ্বিতীয় উচ্চতম ওয়াটারফলস। আমরা চলেছি নোহকালিকাই ওয়াটারফলস দিকে, কিন্তু আজকে আবহাওয়া একদমই খারাপ, মানে বুঝতেই পারছেন যে পুরো কুয়াশায় ঘিরে রয়েছে জায়গাটা। তো জানি না কি দেখতে পাবো কি পাবো না, বাট আমরা এসছি, সো দেখা যাক কি হয়, কতটা আমাদের ভাগ্য সৌভাগ্য হয় কিংবা হয় না, দেখা যাক। আমরা ভেবেছিলাম যে এখানে নোহকালিকাই ওয়াটারফলসটা দেখব, কিন্তু সমস্যা হয়েছে যে পুরো এলাকাটাই ঘিরে গেছে মেঘের মধ্যে, শুধু আওয়াজ শোনা যাচ্ছে, একটা হালকা আওয়াজ শোনা যাচ্ছে, কিন্তু আর কিছুই দেখা যাচ্ছে না। এই আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে, পুরো এলাকা মেঘে ঘিরে রয়েছে, কিছুই দেখা যাচ্ছে না। আমরা রয়েছি এখন নোহকালিকাই ওয়াটারফলসে, কিন্তু আবহাওয়া অত্যন্ত খারাপ, কিছুই দেখা যাচ্ছে না। পুরো মেঘ, বুঝতে পারছেন জায়গাটা ঘিরে গেছে, মেঘ ছুটছে একদম ঝড়ের বেগে, ভিডিওতে বুঝতেই পারছেন কিভাবে মেঘ চলেছে। এর জন্যই হয়তো এই জায়গার নাম মেঘালয়। কিন্তু আফসোস একটাই রয়ে গেল, এটি হচ্ছে মেঘালয়ের সর্বোচ্চ এবং ভারতের দ্বিতীয় উচ্চতম ওয়াটারফলস, কিন্তু আমরা রয়ে গেলাম তার দেখা থেকে বঞ্চিত। প্রচুর পর্যটক এসেছে এখানে, কিন্তু সবাই এইভাবে বঞ্চিত হয়ে চলে যাচ্ছে। কিন্তু আবহাওয়া অত্যন্ত মনোরম, আপাতত এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি, কিন্তু মেঘ পুরো জায়গাটা ঘিরে রেখেছে। এত সুন্দর লাগছে জায়গাটা দেখতে, কি বলবো, যেন মনে হচ্ছে কোথায় চলে এসেছি একটা। কিন্তু আফসোস এখানে যে এইখানেই কোথাও ওয়াটারফলসটা আছে, যার আওয়াজ হয়তো জানি না এখানে শোনা যাচ্ছে কিনা, কিন্তু আমরা এখানে প্র্যাকটিক্যালি শুনতে পাচ্ছি, কিন্তু দেখা কিছুই যাচ্ছে না।
বলো জায়গাটা কেমন লাগছে?
খুবই ভালো, যদি মেঘটা একটু কম থাকতো তাহলে আমরা ফলসটা দেখতে পারতাম, এইটুকুই কষ্ট, বাট জায়গাটা দারুণ আর ফিলিংসটাও দারুণ, মানে ঠান্ডা হাওয়া, ফ্রেশ এয়ার একেবারে।
হুম, খুবই সুন্দর ঠান্ডা হাওয়া, বুঝতেই পারছেন পুরো মেঘ জায়গাটা ঘিরে রেখেছে। মাঝে মধ্যে এত মেঘের জন্য ছবি পুরো ব্লার হয়ে যাচ্ছে, মানে খুঁজে পাচ্ছে না যে কি ক্যাপচার করবে।
তোমার ফটো তুলবো।
তো কিন্তু আবহাওয়া অত্যন্ত মনোরম, মেঘ একদম গায়ের ওপর দিয়ে যাচ্ছে, হয়তো এটাই মেঘালয়। কিন্তু আমরা দুঃখের বিষয় নোহকালিকাই ফলসটা দেখতে পেলাম না। আজকে পরিষ্কার তো ওয়েদার হলোই না, বরঞ্চ ওয়েদার পুরো ঘোলা হয়ে গেছে, একদম মেঘ পুরো এলাকা জুড়ে গেছে। এই আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে, আর পুরো এলাকা একদম মানে মানুষকে হয়তো দশ মিটার দূরে দেখা যাচ্ছে না, এরকম পরিস্থিতি হয়ে গেছে। তবে একটা মেঘালয়তে একটা অন্যরকম অনুভূতিও হলো, বেশ মেঘের সাথে বেশ ভালো লাগলো, খারাপ লাগেনি। হয়তো ফলসটা দেখার দুঃখ রয়ে গেল, বাট তবুও জায়গাটা ভালোই লেগেছে।